আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের বিশিষ্ট একজন আলেমের মাদ্রাসা। ওনার নাম হচ্ছে, অনেকে ওনাকে চিনেন, মোস্তাক ফয়েজী। কুমিল্লা বুড়িচং থানার নাগাশ গ্রাম। কত বড় এরিয়া নিয়ে দেখেন একটা মাদ্রাসা উনি করছে, আলহামদুলিল্লাহ। বিশাল এরিয়া নিয়ে একটা মাদ্রাসা করছে। নাগাশ গ্রাম, বুড়িচং থানা, কুমিল্লা জেলা। এখানে এটা এখানে চারতলা ভবন, হেফজখানা নুরানি সহ ক্লাস চলতেছে এখন। বিশাল এরিয়া নিয়ে মাদ্রাসা।